নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি মিক্সিং বলে 1 চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা কুচি, আর দিয়ে দেব 1 চামচ পোস্ত, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি নিয়ে নিয়েছি এখানে 6টা মাঝারি সাইজের পাঁপড়। এবার আমি একটা বাটিতে জল নিয়ে একটা করে পাঁপড় প্রথমে ডুবিয়ে নেব। জলে ডুবিয়ে নিয়ে এবার দেখুন এইভাবে আমি পাঁপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে আমি একটা জায়গায় রাখব। এইভাবে প্রত্যেকটা পাঁপড়কেই আমি জলে ডুবিয়ে ভাঁজ করে নেব। প্রত্যেকটা পাঁপড়কেই আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি এবার পাঁপড়গুলো একটা একটা করে ভাজতে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এইভাবে আমি সব পাঁপড়গুলোই ভেজে তুলে নেব। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে আমি এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে কয়েক টুকরো টমেটো। টমেটোগুলো আমি ভেজে নেব। টমেটো বেশ ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্টটা।
মশলাটাও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভাজতে দিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলা ফুটে ও থেকে তেল বেরিয়ে এলে আমি এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পাঁপড়গুলো। পাঁপড়গুলো দিয়ে এবার আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ফুটিয়ে নেব। ভালোভাবে মশলার সাথে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে একটা ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুললেই রেডি হয়ে যাবে আমার সম্পূর্ণ নিরামিষ পাঁপড়ের ঝাল। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।